Added in eight nine. Some people have won the two prizes, but this is
Sayan,
হুম, বল।
প্রস্তুতি তো নিচ্ছি, bcs প্রিলির এই হিউজ কম্পিটিশনে আদৌ কি টিকবো? তার চেয়ে বড় কথা হলো নিজের প্রকৃত অবস্থানটাই তো বুঝতে পারছি না, কি যে করব।
হ্যাঁ রে বন্ধু, আমারও তো একই দশা। অনেকভাবেই প্রস্তুতি যাচাই করার ট্রাই করছি, কিন্তু আসলে প্রশ্নগুলো কতটুকু bcs স্ট্যান্ডার্ড এটাই বুঝতে পারছি না।
আরে সামনের প্রস্তুতি নিয়ে তো আমিও খুব টেনশনে আছি রে। অনলাইনে পরীক্ষা টরীক্ষা দিচ্ছি মাঝে মধ্যে। এই পরীক্ষায় তো ভাই হলের ফিল পাওয়া যায় না। হলে গিয়ে পরীক্ষা দিলে সময় মেনটেন হবে কিনা, সবকিছু দাগাইতে পারবো কিনা, এটা নিয়ে সবসময় টেনশনে থাকি।
আচ্ছা, আমরা তো আমাদের হলে জুয়েল ভাইয়ের সাথে আমাদের প্রবলেমগুলো নিয়ে আলোচনা করতে পারি। জুয়েল ভাই কিন্তু চুয়াল্লিশতম bcs এ পুলিশ ক্যাডারের সুপারিশ প্রাপ্ত।
আরে হ্যাঁ, ভালো আইডিয়া তো।
হ্যাঁ তাই তো, তাহলে ভাইকে এখন একটা কল দে।
আসসালামু আলাইকুম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তোরা কেমন আছিস?
আর বলবেন না ভাই, সামনে তো bcs প্রিলি পরীক্ষা, কি করব কিছুই বুঝতে পারছি না, আপনার একটু পরামর্শ দরকার।
আচ্ছা, কি নিয়ে এত তোদের টেনশন বল শুনি।
ভাই, bcs এর preparation তো নিচ্ছি, কিন্তু নিজের আসল অবস্থাটা কিছুতেই বুঝতে পারছি না।
ভাই আরেকটা ব্যাপার, মানে bcs স্ট্যান্ডার্ড প্রশ্নে প্রস্তুতি যাচাইয়ের জন্য কি করতে পারি?
আর ভাই bcs পরীক্ষার হলে এক্সাম ফিল্ডটা কোথায় পেতে পারি ভাই?
আরে এ নিয়ে চিন্তা করিস না, এ নিয়ে দুশ্চিন্তা করে মনোবল হারালে চলবে? preliminary পরীক্ষার আগে এই পরিস্থিতির মধ্য দিয়ে সবাই যায়, এটা আমরাও গিয়েছি। এই ক্ষেত্রে তোদের একটা পরামর্শ দিতে পারি, তোরা উত্তরণের প্রিলি সম্ভাবনা পরীক্ষাটি আছে সেটিতে অংশগ্রহণ কর। এটাতে অংশগ্রহণ আমি নিজেও করেছিলাম এবং এটাতে অংশগ্রহণ করলে তিনটা জিনিস পাবি। এই ক্ষেত্রে প্রথমত তোরা একটা মানসম্মত প্রশ্নে পরীক্ষা দেওয়ার সুযোগ পাবি। দ্বিতীয়ত তোরা যে রিয়েল টাইম এক্সপেরিয়েন্স অর্থাৎ preliminary পরীক্ষার যে পরিবেশ সেই রকম সেন্টারে গিয়ে হচ্ছে একটি পরীক্ষা দেওয়ার সুযোগ পাবি। আর তৃতীয়ত এই পরীক্ষাটি যেহেতু সারা বাংলাদেশে অনুষ্ঠিত হয়, তোরা সারা বাংলাদেশে যে মেরিট পজিশন অর্থাৎ নিজেদের যে অবস্থান সেটি সম্পর্কে সুস্পষ্ট ধারণা পাবি। আমি আশা করি এই পরীক্ষাটির মাধ্যমে তোদের যে আহ, সমস্যাগুলো আছে সবার সমস্যাগুলোই সমাধান হবে।
তাই?
Thank you ভাই।
দোয়া রাখবেন ভাই।
সাতচল্লিশতম bcs প্রিলি সম্ভাবনা পরীক্ষা দেশব্যাপী চৌষট্টি জেলায় পরীক্ষাটি আগামী তেইশ আগস্ট অনুষ্ঠিত হবে। ফ্রি রেজিস্ট্রেশন চলছে। আর দেশ সেরা মেধাবীদের জন্য থাকছে তিন লক্ষ টাকার নগদ মেধাবৃত্তি। রেজিস্ট্রেশনের জন্য যোগাযোগ করুন উদ্ভাসন মেশের যে কোনো শাখায় অথবা ভিজিট করুন উত্তরণ ডট একাডেমিতে।